কি ভাই তোমরা এমন করতেছো কেন? ও পাগল, ঠিক আছে, ও পাগল ভারসাম্যহীন, কিন্তু ও পাগল শেষে দিন শেষে একজন মানুষ। ও পাগল কিন্তু আমাদের মতো কারো ভাই, কারো কারো ভাই, কারো বাবা এরকম আমাদেরও তো আছে। হ্যাঁ, ও কারো ভাই আছে, কারো বাবা আছে, ঠিক আছে। এখন ওরা আমরা যদি বিরক্ত করতেছি, ডিস্টার্ব করতেছি, এটা আসলে ঠিক না। ধরো আজকে তোমাদের কোনো তোমাদের ভিতরে কোনো একজন ভাই যদি এরকম পাগল হয়, তাহলে কি তোমরা এই কাজটা করতে পারতা? এটা করতে পারতা না। তাহলে কেন করতেছো এটা? ধরো তোমার ভাই এখন পাগল রাস্তাঘাটে ঘুরতেছে, ঠিক তোমরা আজকে যে কাজটা করছো, ওর পিছনে ঢিল ছুটতেছো, ওর বিরক্ত করতেছো, হ্যাঁ, তাহলে যদি আজকে তোমাদের ভিতরে কারো বাইরে যদি ও এরকম কেউ করতো, তাহলে তোমাদের কাছে কিরকম লাগতো? অবশ্যই খারাপ লাগতো। ঠিক এরকমই তো তোমরা এখন যেটা করতেছো এটা আসলে ঠিক না। আজকে ওর যে অবস্থা, এই অবস্থায় যদি কতটা কষ্ট লুকিয়ে আছে, ও যে অবস্থাটা আছে, ধরো আমরা তো কোনো ভালোভাবে চলাফেরা করতেছি, কিন্তু ও কিভাবে চলাফেরা ঠিক মতো খাইতে পারে না, ও অচেতন হয়ে পড়ে আছে, ওর কতটা কষ্ট হতে, যেটা আসলে তোমরা যদি বুঝতা তাহলে আজকে এই জিনিসটা করতে না। আল্লাহ চাইলে আমাদের ওর এই অবস্থা যে কোনো মুহূর্তে যে কোনো সময় করে দিতে পারে, পারে না? আল্লাহ চাইলে সবই করতে পারে। তো আমরা এখন যেটা করতেছি, হ্যাঁ, এটা ধরো ওর সাথে হইলো, ওর সাথে হইলো, তোমার দুষ্টামি করো, তোমার ভাই, তো ওর সাথে খারাপ লাগবে না? অবশ্যই লাগবে। আসলে মানুষকে কষ্ট দিয়ে, এই সমস্ত অসহায় মানুষকে কেউ কষ্ট দিয়ে, কারণ তোমরা মানুষ আমরা মানুষ, এখন এই সমস্ত মানুষকে কষ্ট দিয়ে আসলে কেউ বড় হইতে পারে না। যদি সত্যিকারে মানুষ হইতে চাও তাহলে অসহায় মানুষের পাশে থাকো, এই দুর্বল মানুষকে মানুষের সাথে থাকো, তাহলে দেখবে যে তোমাদের ভালো হবে। তোমরা যদি সত্যিকারে মানুষ হইতে চাও তাহলে অসহায়কে রক্ষা করো, অপমান করো না। ঠিক এই সমাজের সবচেয়ে বড় মানুষ কারা জানো? যারা অসহায়কে সাহায্য করে, দুর্বলদের পাশে থাকে, তারা হলো সবচেয়ে বড় মানুষ। ঠিক আছে, এখন থেকে আর এগুলো করবে না। চলো ওকে সরি বলো, আর এখন কখনো করবা না, ঠিক আছে? এখন যাও, আর কখনো এই সমস্ত কাজ করবা না, ঠিক আছে? যাও এবার। জানোস ভাই, আমাদের সমাজে এমন একটা সমস্যা যে দুর্বল আর অসহায় যারা, তাদের প্রতি আসলে সবাই অবিচার অত্যাচার করে, তাদের আসলে ঠাঁই কোথাও হয় না, সবাই তাদেরকে অপমান অত্যাচার করে। তো আসলে আমাদের এই সমস্যাটা আসলে কবে যে দূর হবে, তো আর সবাইকে আল্লাহ হেদায়েত নসিব করুক।